আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মোহতারাম, আজকে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব সূরা লুকমানের সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ চারটে আয়াত। সরল অর্থ হলো, আর জমিনে যত গাছ আছে তা যদি কলম হয়, আর সমুদ্র হয় কালি, তার সাথে কালিতে পরিণত হয় আরও সাত সমুদ্র, তবু আল্লাহর বাণীসমূহ শেষ হবে না। নিশ্চয়ই আল্লাহ মহাপরাক্রমশালী প্রজ্ঞাময়। প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুক্রান, জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনে ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখুন, গ্রামার ক্লাস আছে সেগুলো দেখুন, আর নিয়মিত চোখ রাখুন, নিয়মিত ক্লাস আপলোড হচ্ছে ইনশাল্লাহ। ইনশাল্লাহ এভাবে আমরা কোরআনকে বুঝে পড়তে পারবো। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মোহতারাম, লক্ষ্য করুন আজকে সাতাইশ নম্বর আয়াত অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাও, ওয়া মানে আর, লাও মানে যদি, আর যদি, আন্নামা what ever বা হয়ে থাকে, হয়, কেবলই বা মূলত, ফিল আর্থ, ফি মানে মধ্যে আছে, আল আর্দি জমিনে, আর যদি এমনটা হয়, মূলত হয় যে পৃথিবীতে আছে, জমিনে আছে, মিন শাজারাতিন গাছ, যত গাছ, the trees. দেখুন প্রিয় মোহতারাম, এখানে মিন, এখানে ফি, দুটি হরফে জার বলা হয়। আর হরফে জার আসলেই তো আপনারা জানেন যে পরপরই এস এম বা নাউনের শেষে জের হয়, এটাও জের হয়েছে বা এটাও দুই জের হয়েছে। জি, আল্লাহ এখানে একটা জিনিস আমাদেরকে বোঝাচ্ছে যে হে মানুষ শোনো, এই পৃথিবীতে যত গাছ আছে সেই গাছগুলো দিয়ে দিয়ে সেই শাখা প্রশাখা দিয়ে কাণ্ড দিয়ে তুমি যদি কলম তৈরি করো, আকলামু, কলম, কলমের প্লুরাল হলো ভাই আকলাম, পেন্স, পেন্স। আবার বলছি কলমের প্লুরাল হলো আকলাম। তো নহরের প্লুরাল যদি আনহার হয় তাহলে কলমের প্লুরাল ভাই আকলাম। আল্লাহু আকবার। আল্লাহ কি বলতেছেন একটু ভালোভাবে বোঝার চেষ্টা করেন ভাই। ওয়াল বাহরু, বাহর মানে সমুদ্র, the sea. আর সমুদ্র গাছ দিয়ে বানালেন কলম, আর সমুদ্র দিয়ে কি হবে? কালি।
প্রিয় মোহতারাম, এই আয়াতটা দেখুন, কোনো বেগুনি কালার নেই, অর্থাৎ ফেল বা ভার্ব নেই। ফেল বা ভার্ব থাকলে তো অবশ্য অবশ্যই গোলাপি কালারের পার্সোনাল প্রোনাউন সাথে নিয়ে আসে, তাও নেই। ইভেন পসেসিভ প্রোনাউন রেড কালারের কোনো পসেসিভ প্রোনাউনও নেই। শুধুমাত্র আছে কি দেখেন, এস এম বা নাউন আর এই যে হরফ বা প্রিপোজিশন আকাশি কালারের। আর প্রায় আয়াতে বলে থাকি প্রিয় মোহতারাম যে এমন কোনো আয়াত নেই যে ওয়া থাকবে না, ওয়া মানে আর বা অ্যান্ড, তারপর আল ডেফিনিট আর্টিকেল, আল থাকবে না, আল আছে, আল আছে, এমন কোনো আয়াত নেই যে থাকবে না। এটা হলো ফাসাউলা কালবি, আমাদের এক কি বলা যায় মিস্ট্রিয়াস ম্যাজিক্যাল একটা সূত্র বের করেছিলাম, সেটা আপনারা প্রত্যেকটা আয়াতই দেখতে পাচ্ছেন। আর এটা যদি দেখেন লাউ দিয়ে কি বলা হয়, যদি বলা হয়, আবার if in মানে যদি, তো এই যদিটা হওয়ার নয়, আর ইন মানে যদি সেটা হওয়ার হতে পারে, আর এই লাউ মানে এটা হতে পারে না। এটা কোনোদিন কোনোদিন আল্লাহ জাস্ট উদাহরণ দিচ্ছেন যে কলম দিয়ে সমস্ত পৃথিবীর আপনার পৃথিবীর সমস্ত গাছ দিয়ে কলমও বানাবা না, এটা হবে না, কিন্তু আল্লাহ যদি হয় তাহলে কিন্তু তোমার সেটা শেষ করতে পারবে না। যেমন সূরা হাশরে জানেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল্লাহ রাআইতাহু খাশিয়া মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ যদি কোরআনকে পাহাড়ের উপর অবতীর্ণ করতেন তাহলে পাহাড়ের উপর আল্লাহ অবতীর্ণ করবেন, তখন লাউ দিয়ে শুরু হয়েছে, লাউ আনজালনা, আর এখানেও লাউ দিয়ে শুরু হয়েছে। জি, আশা করি বুঝতে পেরেছেন। এবার আল্লাহ বলছেন যে ওই যে বাহর মানে সমুদ্র দিয়ে যে কালিও হয়, ইয়ামুদ্দু, এবং এই কালির পরিমাণ যদি বৃদ্ধি করা হয়, অ্যাড করা হয় কি দিয়ে, মিমবাদি, এর পরেও সাবাতু মানে সাত, আবহুর, বাহর এখন হয়ে গেল আবহুর, প্লুরাল হয়ে গেল। আবার বলছি বাহর, বাহর কি ভাই সমুদ্র, বাহরের প্লুরাল হয়ে গেল আবহুর। ক্লিয়ার? জি। তো সাত সমুদ্র কেন প্লুরাল হলো? এখানে সাত যেহেতু বলা হয়েছে, তাহলে এই সমুদ্রের পানি যদি কালি হয় আর এই কালির পরিমাণ যদি প্রিয় মোহতারাম বৃদ্ধি করা হয় আরও সাত সমুদ্র দিয়ে, আল্লাহ বলছেন মা মানে না না, নাফিদাত, নাফিদাত শেষ হবে না, না শেষ হবে না। আপনার মা দিয়ে যদি শুরু হয় না, আর যদি ফেল বা ভার্ব হয় তখন ওই নাটা ডাবল না হিসেবে ব্যবহার করা হয়।
মা নাফিদাত, না শেষ হবে না। কালিমাতু, কালিমাত মানে বাণী, ওয়ার্ডস, ওয়ার্ডস আল্লাহি, আল্লাহর, আল্লাহর বাণী, আল্লাহর কথা বলে লিখে শেষ করা যাবে না। প্রিয় মহতারাম, সূরা লোকমানের অনেক জ্ঞানগর্ভ কথা লোকমান আলাইহিস সালামের আল্লাহ আমাদেরকে শুনিয়েছেন। উনি অনেক জ্ঞানী ব্যক্তি ছিলেন, অনেক সুন্দর সুন্দর কথা বলেছেন, সেগুলো কোরআনে আল্লাহ কোট করেছেন এবং তার ছেলেকে কি উপদেশ দিয়েছেন সেটা আমাদেরকে শিখিয়েছেন। আর এখন আজকের আয়াতে আল্লাহ স্বয়ং আমাদেরকে আল্লাহর জ্ঞানগর্ভ কথা বলতেছেন। সুবহানাল্লাহ। এ কথা তো ভাই সবাইকে আল্লাহ শোনাচ্ছেন না। আল্লাহ যাকে পছন্দ করেছেন তাদের দেমাকে, তাদের জ্ঞানই এই কথাগুলো ঢুকবে। আসল পীর মতো একটু খেয়াল করেন, এই আয়াতের ভিতরে আল্লাহর কলেমা বা কথা এর মানে কি, এ ব্যাপারে আসলে বিভিন্ন মত আছে, বিভিন্ন ওলামা কেরাম বিভিন্নভাবে কথা বলছেন। যদিও প্রতিটি এখানে উদ্দেশ্য হতে পারে, অধিকাংশ মুফাসসির মতে আপনার এখানে আয়াতের এই যে আল্লাহর কালেমা বা কথা বলতে জ্ঞানপূর্ণ ও প্রজ্ঞাময় বাক্যকে বোঝানো হয়েছে। আল্লাহর বাণীর বা কোনো শেষ নাই তো ভাই। আর এখানে সাত সমুদ্রের কথা বলা হয়েছে, এটা তো ভাই জাস্ট ধরে নেওয়া একটা সাত সমুদ্র। সাত কেন, সাত হাজার সমুদ্র পানির দিয়ে যদি কালি দিয়ে তৈরি করে আল্লাহর বাণী বলা হয় তাও শেষ হবে না। যাই হোক প্রিয় মোহতারাম, আপনাদের সাথে এই আয়াতে একটা কুইজ দিলাম। কুইজ হলো, এই সাত সমুদ্র বাদে আরও কোরআনে আরেকটা আয়াত আছে, যে সেখানে বলা হয়েছিল যে আল্লাহর মহিমা সূচক বাণীসমূহ প্রকাশ করতে যদি সমুদ্রকে কালিতে রূপান্তরিত করা করা হয় তবে সমুদ্র শূন্য হয়ে যাবে, শুকিয়ে যাবে, কিন্তু তার বাণী, তার কথা শেষ হবে না। আর শুধু এ সমুদ্র নয়, আরও অনুরূপ সমুদ্র যদি অন্তর্ভুক্ত করলেও অবস্থা কিন্তু একই হবে। বলেন তো আমি যে আয়াতটা বললাম অর্থ এটা কোন সূরার কত নম্বর আয়াতে? এইটা হলো আপনাদের কাছে কুইজ দিলাম। জি প্রিয় মোহতারাম, এই স্লাইডে বিভিন্ন প্রকারের ফেল বা ভার্বের রূপান্তর লক্ষ্য করুন। ইয়া মুদ্দু মানে বৃদ্ধি করে বা যোগ করে, কোত্থেকে আসলো একটু খেয়াল করি। ক্রিয়ার এক নম্বর ফর্ম দশ নম্বর দলে পাই আমরা সদ্দা, সে বাধা দিয়েছে, ইয়া সুদ্দু সে বাধা দেয় বা দিবে। তাহলে বৃদ্ধি করেছে কি হবে ভাই?
মাদ্দা। সদ্দা যদি হয় তাহলে এটা হবে মাদ্দা, আর বৃদ্ধি করে বা করবে ইয়ামুদ্দু, ইয়াসুদ্দু, ইয়ামুদ্দু। আশা করি বুঝতে পেরেছেন। প্রত্যেকটা শব্দ বা প্রত্যেকটা ভার্ব দেখবেন এই যে আমাদের যে প্যাটার্ন করা হয়েছে, এক নম্বর ফর্ম, দশ নম্বর দল, এই ভাজে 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 সব মিলে যাবে আপনি। এখন এই ফর্মটা, এই ভার্বটা আপনি যদি এইভাবে প্রশ্ন সূচক করেন তাও করতে পারবেন, না সূচক করুন তাও করতে পারবেন। নতুন নতুন ভাই বোনেরা আপনাদের জ্ঞাতার্থে বলছি, আপনারা দেখুন যে এইভাবে একটু কয়েকদিন যদি আপনার প্রত্যেকটা ভার্বের বিভিন্ন ভাজে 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 চেষ্টা করেন তাহলে পারবেন ইনশাআল্লাহ। এরপর দেখুন প্রিয় বন্ধুরা, এই ফর্মটা, এই ভার্বটা কোত্থেকে আসলো? ক্রিয়ার এক নম্বর ফর্ম, তিন নম্বর দলে পাই আমরা সামিয়া সে শুনেছে, ইয়াসমাউ সে শুনে বা শুনবে। তাহলে শেষ হয়েছে কি হবে ভাই? নাফিদা, সামিয়া নাফিদা, ক্লিয়ার? এই যে নাফিদা। আর ইয়ানফাদু, নাফিয়া নাফিদা ইয়ানফাদু, আ ইয়ানফাদু লা ইয়ানফাদু, ক্লিয়ার? এই যে এক একটা ফেল বা ভার পেলে আমাদের ভাজে ভাজে যে প্যাটার্ন আছে প্যাটার্নে ফেলে আপনার নতুন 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 শব্দ তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। জি, এই জন্য ধৈর্য ধারণ করে ক্লাসে লেগে থাকতে হবে ভাই। একটাই উদ্দেশ্য বা একটাই কাজ, আমাদেরকে লেগে থাকতে হবে। এবার যখন প্রিয় আল্লাহ বলছেন ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ, গফু সরি আজিজুন হাকিম। আজিজ, আল্লাহ যখন বিভিন্ন সৃষ্টি সম্পর্কে তার ক্ষমতা সম্পর্কে দেখবেন যে বিভিন্ন আয়াতে প্রকাশ করেন, তখন কিন্তু অনেক সময় লেখেন, বলেন যে ইন্নাল্লাহ আজিজ, আজিজ পরাক্রমশালী, হাকিম প্রজ্ঞাময়। তখন এই অ্যাডজেক্টিভটা আল্লাহ ব্যবহার করেন, আজিজুন হাকিম। এছাড়া অনেক সময় দেখবেন গফুরুর রহিম, লতিফুল খাবির, হ্যাঁ এই যে তারপরে আহকামুল হাকিমিন, বাসির, সামিউ, এইরকম অনেক কথা লাগে। কিন্তু আজিজুল হাকিম কখন লেখেন, বলেন? যখন আল্লাহ তার বিভিন্ন ক্ষমতার পরাকাষ্ঠ আপনার প্রকাশ করেন তখন। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে দেখুন প্রিয় আল্লাহ বলছেন তোমাদের সৃষ্টি ও তোমাদের পুনরুত্থান কেবল একটা প্রাণের সৃষ্টি ও পুনরুত্থানের মতোই, নিশ্চয়ই আল্লাহ সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। এই যে দেখেন এখানে সর্বস্রষ্টা সর্বদ্রষ্টা, এখানে কিন্তু আর আজিজুল হাকিম বলেন নাই, খেয়াল করেন। মা মানে না, না খলকু সৃষ্টি, না সৃষ্টি না, কুম মানে তোমাদের, তোমাদের তো সৃষ্টি না, ওয়ালা এবং না বাসু মানে পুনরুত্থান, কুম মানে তোমাদের, না তোমাদের সৃষ্টি এবং না তোমাদের পুনরুত্থান। এটা কিন্তু না দিয়ে শুরু করছে, সামনে একটা ইল্লা আছে, এই ইল্লার জন্য এই সেন্টেন্সটা হবে কি ভাই? পজিটিভ হবে, নেগেটিভ নেগেটিভ আনসারটা হবে পজিটিভ। কা নাফসিন, দেখেন কা নাফসিন, আপনাদের যা বাসায় যাদের কোরআন আছে তারা দেখবেন যে সবগুলো কালার কিন্তু একই দেওয়া থাকে, কিন্তু আমরা যে এখানে কালার আলাদা করেছি, এখানে একসময় একসাথে পড়ে যেতেন আপনারা কা নাফসি, কিন্তু কা দিয়েছি কেন? কার অর্থ হলো গিয়ে মতো বা এস বা অ্যালাইক, যাকে বলে, এই যে কা, কিন্তু বুঝতে পেরেছেন? ফাসাওলা কালবি, কা কিন্তু চলে আসছে, কা মানে অ্যাজ লাইক বা যেমন, একটা প্রাণের মতো। কা নাফসি, আল্লাহ এখানে বলছেন যে কা নাফসিন ইল্লা কা নাফসিন, অর্থাৎ প্রিয় মোহতারাম এখানে আল্লাহ এটাই বুঝতে চাচ্ছেন যে আপনার ওয়াহিদাতেন, যাকে বলে এক এক সিঙ্গেল, তোমাদের সৃষ্টি ও তোমাদের পুনরুত্থান কেবল একটা প্রাণের সৃষ্টি পুনরুত্থানের মতোই। একটা প্রাণ সৃষ্টি হলো, আবার পুনরুত্থান করবেন, এটা একটা সিম্পল জিনিস আল্লাহর কাছে। আর সেটাই আমাদের জীবনের সাথে তুলনা করছেন। আমাদের জীবনটা যদি ভাই এই হয়, তাহলে কিসের এত চিন্তা, কিসের এত অহংকার, কিসের এত আশা, কোনো লাভ নাই। আসুন আমরা আল্লাহমুখী হয়ে যাই, আমরা আখেরাতমুখী হই সবাই। সবাইকে মরতে হবে, সে আখেরাতে হাজির হতে হবে, হিসাব দিতে হবে। আল্লাহুম্মা হাসিবনা হিসাবা ইয়াসিরা, এই দোয়াটা বারবার করবে, আল্লাহ তুমি আমার হিসাবকে সহজ করে দাও, আমার হিসাবকে সহজ করে দাও। আল্লাহু আকবার। আর আল্লাহ বলছেন ইন্নাল্লাহ, এখানে আল্লাহ বলছেন ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ সামিউন বাসীর, সব শুনেন সব দেখেন। অর্থাৎ কেন বলছেন এখানে আয়াতের মর্মার্থ দিয়ে? কারণ হলো গিয়া তোমাদের জীবন যেহেতু একটা, তোমার সৃষ্টি হয়েছে, এই সৃষ্টিতে তুমি কি কর্মকাণ্ড করো বান্দা, আবার তোমাকে এই মৃত্যু হবে, মৃত্যু হবে, আবার তোমার পুনরুত্থান হবে, এই সমস্ত যে কর্মকাণ্ড হবে এ ব্যাপারে কিন্তু আল্লাহ সব শুনেন সব দেখেন। পুরো অবজার্ভ অবজারভেশনে আসি ভাই। আর যেহেতু আল্লাহর অবজারভেশন আমরা আসি, তা আমাদের কাজকর্ম কিন্তু ঠিক ওইভাবে কি তৈরি করতে হবে না? আমরা কি এখনো দুনিয়ার জীবনে গা ভাসিয়ে দেবো ভাই? জি না, জি।
এরপর দেখুন প্রিয় মোহতারাম, আল্লাহ বলছেন তার সৃষ্টির এক অপার মহিমা। তুমি কি দেখোনি যে আল্লাহ রাতকে দিনের মধ্যে প্রবেশ করান এবং দিনকে রাতের মধ্যে প্রবেশ করান, আর তিনি সূর্য ও চাঁদকে নিয়োজিত করেছেন, প্রত্যেকেই চলছে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত। আর নিশ্চয়ই তোমরা তোমরা যা করো আল্লাহ সেই সম্পর্কে সম্পূর্ণ অবহিত। এই যে এত কিছু বলার পরে এইটা এই কথা আসল কথা ভাই, আর নিশ্চয়ই তোমরা যা করো, মোটা অক্ষরে কিন্তু দেখেন আপনি আমি কি করতেছি, আল্লাহ সে সম্পর্কে কিন্তু সম্পূর্ণভাবে অবহিত, খুব ভালো করে জানেন, দেখেন, বুঝেন। জি, শব্দে শব্দে দেখুন, আলাম তারা, এই আয়াতটা কিন্তু আমরা সূরা ফিলেও পাই। আলাম তারা, আ মানে কি, ইন্টারগেটিভ, আ মানে কি, লাম মানে নয়, লাম মানে নয়, লাম, লা মানে না, লাম মানে না, মা মানে না, লাইসা মানে না, নেগেটিভ। তা মানে তুমি, র মানে দেখা, তা র তুমি দেখো, তা আমি দেখি আ র, তুমি দেখো তা র, সে দেখে ইয়া র, আমরা দেখি না র, তোমরা দেখো তারাও না, তারা দেখে ইয়ারাও না। ক্লিয়ার? তা আলাম তারা, তুমি কি দেখো না বা দেখোনি, আন্নাল্লাহ, যে আল্লাহ, এই আল্লাহ কি করতেছেন, ইউলিজুল্লাইলা ফিন নাহারে, ইউলিজু মানে প্রবেশ করানো, কজেস টু এন্টার, তিনি প্রবেশ করান এই রাতকে ফিল নাহার, দিনের ভিতরে। রাত হলো, এই রাতের পরে রাতটাকে দিনের মধ্যে ঢুকিয়ে দিবেন, অর্থাৎ দিন চলে আসবে, রাত হারিয়ে যাবে, আর অন্ধকার থাকবে না। প্রিয় মতো আবার দেখেন আল ডেফিনিট আর্টিকেল দা, আল ডেফিনিট আর্টিকেল দা, দেখছেন এই যে আল, কতবার যে কোরআনে আল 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 এর ব্যবহার চলে আসছে। তিনি আল্লাহ রাতকে দিনের মধ্যে প্রবেশ করান, নাম্বার এক। প্রিয় মোহতারাম, এই স্লাইড লক্ষ্য করুন, একটু ফেলবো ভাবটা দেখি। এই যে যেমন তা র তুমি দেখো, এটা তো আপনারা পারবেন। র আ মানে সে দেখেছে, আর ইয়া র সে দেখে, আ র আমি দেখি, তা র তুমি দেখো, আলাম তা র তুমি কি দেখোনি। এইটা খেয়াল করেন, ইউলিজু অর্থাৎ তিনি প্রবেশ করান, ইউলিজু ক্রিয়ার চার নম্বর ফর্মের একটা প্যাটার্ন পাই আমরা, তা হলো আও কদা সে তাপ দিয়েছে, ইউকিদু সে তাপ দেয় বা দিবে।
আবার বলছি, আওকাদা সে তাপ দিয়েছে, ইউকিদু সে তাপ দেয় বা দিবে। এবার আপনাদেরকে বলতে হবে কুইজ, তাহলে সে প্রবেশ করিয়েছে, এটা কি হবে? সে প্রবেশ করিয়েছে, এটা কি হবে? আর সে প্রবেশ করায় বা করাবে, এটা তো আপনারা পারবেন। সে প্রবেশ করায় বা করাবে, তাহলে সে প্রবেশ করিয়েছে, দয়া করে উত্তরটি কমেন্ট বক্সে করবেন। জি, নাম্বার দুই হলো আল্লাহ বলছেন ওয়া ইউলিজু, ওয়া মানে আবার বা অ্যান্ড, ইউলিজু তিনি প্রবেশ করান, ইউলিজু তিনি প্রবেশ করান, উলিজু আমি করাই, তুলিজু তুমি করাও, ইউলিজু সে করায়, নুলিজু আমরা করাই। ক্লিয়ার? তো ইউলিজু তিনি প্রবেশ করান, আন্নাহারা আবার দিনকে, ফিল্লাইলি রাতের মধ্যে, দিনকে রাতের মধ্যে প্রবেশ করান, আবার রাতকে দিনের মধ্যে প্রবেশ করান। অর্থাৎ কি ভাই, দিনের পরে রাত হয়, রাতের পরে দিন হয়। এই যে সারা রাত আমরা ঘুমালাম, এই ঘুমটা, এই রাতটা কে দিয়েছে ভাই? আল্লাহ দিয়েছেন। আবার এই দিন আসতেছে, দিনে আপনারা জীবন জীবিকার জন্য সবাই ছুটবেন, যার যার কর্মস্থানে, যার যার ব্যবসায়, যার যার কৃষি প্রফেশনে সবাই চলে যাবেন। কে দিয়েছে সেই দিন? আল্লাহ দিয়েছেন, আল্লাহ দিয়েছেন। আল্লাহ এটাই বোঝাচ্ছেন। ও সাক্ষারা, সাক্ষারা মানে নিয়োজিত করা, সাবজেক্টেড করা। আশামসা সূর্যকে, ওয়াল কামারা এবং চন্দ্রকে। যে সূর্য এবং চন্দ্র এখন আকাশের দিকে তাকান, দেখতে পারেন, এই সূর্য চন্দ্রকে আল্লাহ নিয়োজিত করেছেন। সূর্য পারে না চন্দ্রকে অতিক্রম করতে, চন্দ্র পারে না সূর্যকে অতিক্রম করতে। যে যার কক্ষপথে, আপন কক্ষপথে ঘুরছে। লা শামসু ইয়ামবাগি লাহা আন তুদরিকাল কমার ওয়ালা লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। আছে না ভাই Sura-Yasin এ আল্লাহ বলেন না, সূর্য পারে না চন্দ্রকে অতিক্রম করতে, চন্দ্র পারে না সূর্যকে অতিক্রম করতে। এগুলো সম্পূর্ণ সেট করে দিয়েছেন আল্লাহ। আল্লাহু আকবার। এটা আল্লাহ বলতেছেন। আল্লাহ সৃষ্টির অপার মহিমা আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখাচ্ছেন। এবার আল্লাহ বলছেন কুল্লু, প্রত্যেকেই, এই চাঁদ বলেন সূর্য বলেন সবাই ইয়াজরি চলছে চলছে, মুভিং মুভিং, ইলা পর্যন্ত, আজালিম মুসাম্মা, একটা নির্দিষ্ট কাল পর্যন্ত চলবে, নির্দিষ্ট কাল পর্যন্ত চলবে ভাই। চলছে তো চলছে, ঘুরছে তো ঘুরছে। আল্লাহু আকবার।
যারা এই সূর্য চন্দ্র ব্যাপারে পড়াশোনা করেছেন আপনি জানেন যে সূর্য পৃথিবীর থেকে কত গুণ বড়, সূর্য পৃথিবী থেকে কত লক্ষ মাইল দূরত্বে আছে, সূর্য প্রতি সেকেন্ডে কি রকম, পৃথিবী প্রতি সেকেন্ডে কিভাবে ঘুরে, চন্দ্র কিভাবে ঘুরে চলে, এসে ইয়াজরি কথাটা এখানে হচ্ছে, চলছে, মুভিং। তবে সেটা একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত চলবে। এমন এক টাইম আসবে তখন সব স্টপ হয়ে যাবে ভাই, সব স্টপ হয়ে যাবে, আর চলবে না। ও আন্না, আর যা আল্লাহ বিমা, সেই সম্পর্কে তামালুনা, তোমরা যা কিছু করো, আমল করো, আল্লাহু আকবার, খাবির, খবর খবর, সব খবর কিন্তু আল্লাহ রাখেন ভাই, সম্পূর্ণ অবহিত, is all aware. ওহা প্রিয়মতরাম, এখনই কি আমাদের আমল, আমাদের কর্মকাণ্ড কি সংশোধন করে সেই আখেরাতমুখী হব না? দুনিয়া তো কিছুই না ভাই, সবাইকে ছেড়ে যেতে হবে, চলে যেতে হবে। আল্লাহর এই অপার মহিমা, এই কোরআন, এই কোরআনের বাণীগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এক মহা ব্যবস্থাপনার মাধ্যমে শোনার ব্যবস্থা করেছেন। এই জিনিসটা আমি অনেকবার বলছি যে আল্লাহ মহা ব্যবস্থার মধ্যে আমাদের শোনার ব্যবস্থা করেছেন। এটা তখনই রিয়েলাইজ করবেন, তখনই উপলব্ধি করবেন যখন আপনার আমার জীবন শেষ হয়ে যাবে, মৃত্যু আসবে। মৃত্যুর পরে কিন্তু এই কথাই প্রশ্ন করবে সেই মালিকুল মউত, সেই ফেরেশতারা যে তোমার কাছে কোরআন কি পৌঁছায় নাই? কোরআনের বাণী তোমাকে আল্লাহ দয়া করে মায়া করে এভাবে খুলে খুলে বর্ণনা করে এক ব্যবস্থাপনা তোমার সামনে কি দিয়েছেন না? তুমি শুনছো না? কতটুকু আমল করেছো? এই আমলটা কিন্তু আমাদের করতে হবে ভাই। আমলটা কিন্তু দুই অর্থে, দুই দিক দিয়ে করতে হবে, সেটা আমি বারবার বলি। আল্লাহ বলছেন কি দিয়ে? আনফুসিকুম ও আমওয়ালকুম, আপনার আমার জাল এবং মাল। জান, জানের কথা আল্লাহ যেখানেই বলছেন কোরআনে, সাথে সাথে মালের কথা আনছে। একটা করলে হবে না ভাই, দুটো লাগবে। তো আসুন জান এবং মাল দিয়ে আমরা আমরা আমাদের জীবনকে গড়ি, আমরা আখেরাত ঘরকে তৈরি করি। জি প্রিয় মোহতারাম, আজকে শেষের আয়াতটা দেখুন, আর একটা ক্লাসের মাধ্যমে ইনশাআল্লাহ দেখি চেষ্টা করি আমাদের সূরা লোকমান শেষ হবে। সূরা লোকমান তো চৌত্রিশটা আয়াত। এগুলো প্রমাণ করে যে নিশ্চয়ই আল্লাহই সত্য এবং তার তারা আল্লাহর পরিবর্তে যাকে ডাকে তা মিথ্যা, আর নিশ্চয়ই আল্লাহই হলেন সর্বোচ্চ সুমহান। দেখেন আল্লাহ নিজেই বলতেছেন, তোমাদেরকে এত কিছু বলার পরে এগুলো প্রমাণ করতেছে যে আল্লাহ সত্য, আল্লাহ নিয়ে তোমাদের কোনো ডাউট থাকার কথা নয়। আর আল্লাহর পরিবর্তে তোমরা যাকে ডাকো এ সব মিথ্যা, ফেক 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 ফলস। আল্লাহু আকবার।
জালিকা, এটা এই জালিকা বলতে আজকের আয়াতের ভিতরে দেখেন আল্লাহর বাণী, কথা, এই সমুদ্রকে কালি করা, গাছ, পৃথিবীর সমস্ত গাছ দিয়ে কালি বানানো, এইগুলো দিয়ে যদি করা হয় কলম এবং পাকালি, আল্লাহর বাণী লেখা শেষ করা যাবে না। রাতের কথা বলেছেন, দিনের কথা বলেছেন, সূর্যের কথা বলেছেন, চন্দ্রের কথা বলেছেন। আল্লাহ বলেছেন এত কিছু যা কিছু সেট করা হয়েছে এ সবই হলো বি আন্না, এই জন্য যে আল্লাহু হুয়াল হাক্কু, আল্লাহ সত্য, আল্লাহ সত্য এবং আল্লাহ সর্বময় সর্বশক্তিমান। আল্লাহ প্রত্যেকটা জিনিসের ভিতরে একটা ক্ষমতা রয়ে গেছে, এমনি এমনি হয় না কোনো কিছু, সব কিছুর পিছনে আল্লাহ সত্য। এটা আল্লাহ প্রমাণ করতে চেয়েছেন। That is because Allah is reality, Allah is truth, Allah সত্য। ওয়া আন্না, আর that and that, এবং যে, মা মানে যাকে, ইয়াদুনা তারা ডাকে, দা মানে সে ডেকেছে, ইয়াদু সে ডাকে, আদু আমি ডাকি, তাদু তুমি ডাকো, ইয়াদু সে ডাকে, আর ইয়াদুনা মানে তারা ডাকে। আর তারা যে ডাকে মিং দুনিহি আল্লাহর পরিবর্তে আল বাতিল, মিথ্যা, ফলসহুড। আল্লাহর পরিবর্তে তারা যাকে ডাকে আল্লাহ বলছেন সব ভোকাস, সব ভুয়া। প্রিয় মহতারাম, এই আয়াতটার ভিতরে আসলে প্রকৃত সার্বভৌম ক্ষমতাধর কর্তা, সৃষ্টি ও মহা পরিচালনা, মহা ব্যবস্থাপনা আসল ও একছত্র মালিক হলেন আল্লাহ। তারা সবাই নিছক তোমাদের কাল্পনিক ইলা, অর্থাৎ যারা আল্লাহকে বাদ দিয়া বিভিন্ন মূর্তি পূজা করে, বিভিন্ন ইলা বানিয়ে নিয়েছে, এগুলো সব কাল্পনিক। তোমরা কল্পনার জগতে বসে ধারণা করে নিয়েছো যে অমুক জন আল্লাহ সার্বভৌমত্ব ক্ষমতার অংশীদার, অমুক সে সংকট নিরসন করে, অমুকে অভাব মোচন করে, অমুক দেবী ফসলের দেবী, অমুক দেবী জ্ঞানের দেবী, এগুলো সব তোমাদের কাল্পনিক ইলা। অথচ প্রকৃতপক্ষে তাদের কেউ কোনো কিছু করার ক্ষমতা রাখে না, সব হলো গিয়া মিথ্যা, মিথ্যা, মিথ্যা। আল্লাহ নিজেই বলতেছেন। এরপরেও দেখেন বর্তমানেও সারা পৃথিবীতে এমনও কোটি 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 মানুষ রয়ে গেছে যারা সেই মিথ্যাকেই সত্য মনে করে। দেখেন তাকিয়ে, একটু তাকিয়ে দেখেন পৃথিবীর বিভিন্ন দেশে এবং বাংলাদেশেও দেখেন। আল্লাহু আকবার। ও আন্নাল্লাহ, আর নিশ্চয়ই আল্লাহ, হুয়া মানে তিনি, আল আলিয়ুল কবির, আলিয়ু মানে সর্বোচ্চ, the most high. আল্লাহ বলতেছেন মোস্ট হাই, আল কবির, কবির মানে মহান, সুমহান, most great Allah, exalted, the supreme, আল্লাহ নিজে বলতেছেন। অতএব সে আল্লাহকে আমরা চিনি, চেনার চেষ্টা করি, আল্লাহর শক্তি মহাশক্তি বোঝার চেষ্টা করি এবং সে অনুযায়ী আল্লাহকে আমরা ধারণ করি শক্তভাবে। শক্তভাবে যদি ভাই আল্লাহকে ধারণ করতে পারেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে পথ দেখাবেন, আল্লাহ আমাদের ছায়ার তলে রাখবেন তার রহমতের। আর সেই শক্তভাবে ধরার মাধ্যম হলো এই কোরআন। আসুন আমরা কোরআনের সাথে লেগে থাকি। আবার সে আয়াতটা বলি, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, আর তোমরা শক্তভাবে আল্লাহ বলছেন ধারণ করো আল্লাহ রশিকে। আল্লাহ রশি হলে কোরআন। আমরা ভাই এক গর্তে পড়ে গেছি, আমরা সবাই ছিলাম জান্নাতে, আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম জান্নাতে ছিলেন, ওখান থেকে আমরা পড়ে গেছি এই দুনিয়া নামক এই গর্তে। এই গর্ত থেকে আল্লাহ উঠানোর জন্য আমাদেরকে আল্লাহ আসমান থেকে রশি পাঠিয়েছেন। আর রশি হলে এই কোরআন, হাবলু মানে রশি। এই কোরআন আমরা যদি ধরে রাখতে পারি তাহলে আমরা এই গর্ত থেকে বের হতে পারবো, আবার জান্নাতে যেতে পারবো। তাই আসুন আমরা কোরআনের সাথে সারা জীবন কোরআনের জিন্দিগি আমরা তৈরি করি। আমি করব, আমার পরিবার, আমার সমাজ, সবাইকে নিয়ে করব। এই জন্যই আমি বারবার বলি আপনাদের সাথে, আমাদের সেই কোরআন যেটা প্রকাশ হচ্ছে, যারা অনলাইনে দেখেন না কিন্তু যারা হয়তো অফলাইনে দেখবে, এই জন্য আপনারা কোরআনগুলো প্রচার প্রসারের জন্য আপনার যে যার সেক্টর, যার যতটুকু ক্যাপাসিটি আছে সেটা চেষ্টা করি ভাই। দুনিয়া একটাই, জীবন একটাই, সব ছেড়ে চলে যেতে হবে। আসুন কি নিয়ে যাব আমরা, আল্লাহর কাছে কি দেখাবো, সেই কিছু দেখানোর কিছু উপায় উপকরণ তৈরি করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন, আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।